গণসংযোগে ব্যস্ত সময় কাটছে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীদের। শেষ মুহূর্তে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে উন্নয়নের প্রতিশ্রুতিতে ভোট চাইছেন তারা। একই সাথে নির্বাচন পূর্ব সহিংসতায় পরস্পরের বিরুদ্ধে নানা অভিযোগ তুলছেন প্রার্থীরা। ভোটাররা চাইছেন শান্তিপূর্ণ পরিবেশ এবং সুষ্ঠু নির্বাচন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
অভিনন্দন। বছর ঘুরে আবার এলো উপজেলা পরিষদ নির্বাচন।
একুশ মে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। ব্যানার পোস্টারে ছেয়ে গেছে চারপাশ। পটুয়াখালীর গলাচিপা, দশমিনা এবং বাউফল উপজেলায় ভোট গ্রহণ। উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। তিন উপজেলাতেই প্রার্থীদের মাঝে চলছে তীব্র লড়াই।
মানুষ যদি তার ইচ্ছাটা প্রকাশ করার সুযোগ পায়, তাহলে আপনারাই প্রমাণ পাবেন একুশ তারিখে যে জনগণ আসলে কি চায়।
মানুষ সন্তুষ্ট এবং মানুষ আশা করি এই নির্বাচনে তারা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে পুনরায় তাদের খেদমত করার সুযোগ দেবে।
নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, আমি কয়েক হাজার ভোটের ব্যবধানে আমি বিজয়ী হব।
দ্বিতীয় ধাপে গোপালগঞ্জের কাশিয়ানী এবং মুকসুদপুর উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। শেষ সময়ে প্রচার প্রচারণায় সময় কাটছে প্রার্থীদের।
সেন্টারে আমরা বলতেছি যে ভোট হাজির করার জন্য আমাদের যারা পুরুষ আছেন, যারা মহিলা আছেন, তাদের সকলকে নিয়ে উপস্থিত হয়ে ভোট দিতে হবে।
তরুণ সমাজের জন্য আমি একটা বা ক্রীড়া একাডেমি করতে চাই, যেখানে আমাদের ছেলেরা ফুটবল, ক্রিকেট বা আধুনিক খেলাধুলার সাথে পারদর্শী হয়ে তারা যেন সেখান থেকে ট্রেনিং করে যেন ন্যাশনাল মানের এবং ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার হতে পারে।
আমি জনগণ, আপামর জনসাধারণের দোয়ারে দোয়ারে যাচ্ছি। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। তৃণমূলের জনগণ আমার সঙ্গে আছে।
পাবনার চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর উপজেলায় জমে উঠেছে ভোটের লড়াই। প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ তুলছেন। সুষ্ঠু ভোট হলে জয়ের ব্যাপারে আশাবাদী সকলেই।
মাননীয় এমপি মকবুল হোসেনের বড় ছেলে গোলাম হাসনাইন রাসেল নির্বাচন করায় ব্যাপক নির্বাচনে প্রভাবিত হচ্ছে।
এর আগেও আমি ও পৌরসভায় নির্বাচন করেছি, হ্যাঁ, উনি কিন্তু একজনের পক্ষে কাজ করেছেন, আবার পরবর্তীতে অনেক অনেকভাবেই কাজ করেছেন। যে আমার মনে হয় না যে উনি যে যুক্তি উপস্থাপন করেছেন সেইটার ওনার আসল যুক্তি।
ভোটগ্রহণ হবে ঝালকাঠি সদর ও নলছিটি উপজেলায়। দুই প্রতিদ্বন্দ্বী সরকার সমর্থিত দলের হওয়ায় মাথাচাড়া দিয়ে উঠেছে অভ্যন্তরীণ কোন্দল, পাল্টাপাল্টে অভিযোগ প্রার্থীদের।
নিরপেক্ষ করা করার জন্য মার্কা উঠিয়ে নিয়েছেন, তাই আমরা সবাই স্বতন্ত্র দ্বারা দাঁড়িয়েছি, সবাই স্বতন্ত্র প্রার্থী। এই নির্বাচনটি সুষ্ঠু হবে।
আমি জয়ের ব্যাপারে একশো বার আশাবাদী এবং নির্বাচন সুষ্ঠু হবে কিনা এ ব্যাপারে আমি সন্দিহান।
সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশা করছেন ভোটাররা।
নিরিবিলি সবাই যে ভোট দিতে পারে, কোনো যে ভয়ভীতি কেউ না পায়।
রাস্তাঘাট করবে যে ভালো মানুষ, হ্যাঁ আমরা ভোট দেব।
অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে সকল ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান রিটার্নিং কর্মকর্তারা। রাহিম সরোয়ার, Jamuna news.